কে আছো? কে আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে সাপে খেয়ে ফেললো, আমাকে বাঁচাও। কে আছো? আমাকে বাঁচাও। রাসেল ভাইপার আমাকে মাথায় কামড় দিয়েছে। কে আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ও মাই গড, কেউ তো আসতেছে না। ও, বুঝতে পেরেছি, আমি যে সারা জীবন ভরা মানুষের সাথে অন্যায় করেছি, তাই আমাকে কেউ বাঁচাতে আসতেছে না। হ্যাঁ, আমি এবারের মতো যদি বেঁচে যাই, আমি জীবনে আর কোনোদিন মানুষের সাথে অন্যায় করব না। এ রাসেল বাইপাস, তুমি আমাকে ছেড়ে দাও। আমি এই কান ধরছি, তোবা করছি, আমি জীবনে মানুষের সাথে অন্যায় কাজ করব না। কে আছো? আমাকে বাঁচাও। ই আল্লাহ, তুমি আমাকে বাঁচাও রাসেল বাইপাসের পক্ষ থেকে। ই আল্লাহ, রাসেল বাইপাস আমাকে খেয়ে ফেললো। হ্যাঁ, রাসেল বাইপাস, আল্লাহকে ডাকার সাথে সাথে রাসেল বাইপাস আমাকে ছেড়ে দিয়েছে, আমাকে খায়নি, আমি সুস্থ আছি, ভালো আছি। ইয়া আল্লাহ, তোমার কাছে লাখো কোটি শুক্রিয়া। আমি আর জীবনে অন্যায় কাজ করব না, মানুষের হক মেরে খাবো না, মানুষের হক মেরে খাবো না।
ছাড় দিলে তো যাবো না। হুম।